শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এই যে সকালবেলায় উঠে গেছি। সকালবেলায় উঠে দেখতে পাচ্ছি একটু রোদ উঠে নিয়ে এখন 9:30 বাজছে। সকালবেলা সমস্তটি কাজ হয়ে গেছে। আর এই যে ওয়েদারটা দেখতেই পাচ্ছ, এই যে ওয়েদারটা দেখো বন্ধুরা, একদম রোদ উঠেনি। ওয়েদারটা দেখো, ওয়েদারটা কেমন লাগছে, পুরো মেঘ মেঘ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, জবা ফুল হয়েছে, জবা গাছে জবা ফুল হয়েছে। আর এদিকে কোনো ফুল ফুটেনি, শুধু জবা ফুল ফুটেছে। আর এই যে এটা আহির গাছ, আহির আহির। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি সকালবেলায় কোনো কাজই দেখাতে পারিনি।
তো বন্ধুরা মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি, তেল, লঙ্কা, আর এখানে বাবু সোনার ম্যাগি, আর এখানে চপ আছে।
সকালবেলায় ওয়েদারটা যা ঠান্ডা করে রেখেছিল, এখন মোটামুটি রোদ উঠেছে।
তো চলো বন্ধুরা খেয়ে নি।
তাই ভাবলাম চলো ছাদে বসে অল্প মুড়ি খাওয়া যাক। তো বাবু সোনার ওইদিকে ম্যাগি নিয়ে নিয়েছি, বাবু সোনার ওইদিকে ম্যাগি নিয়ে নিয়েছি, আর এদিকে আমি চপ আর মুড়ি খাচ্ছি। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা দেখতে।
মুড়ি খাবো আর বাবু কি খাবি তুই?
তো ছাদে বসে বসে খাচ্ছি আমি আর এদিকে বাবু সোনা।
ম্যাগি ম্যাগি ম্যাগি।
আর এই যে হালকা গরম আছে, আর ওকে অল্প মতনই ম্যাগি খাওয়াচ্ছি, কারণ ও অল্প মতন মানে সকালে ম্যাগি খেয়েছে, কর্নফ্লেক্স খেয়েছে, তাই ওকে অল্প মতনই ম্যাগি খাওয়াচ্ছি।
কি বেটা দেখি হাঁকো তো, কি বেটা দেখি দেখি, নাহলে দিব না ম্যাগিটা, আমি খেয়ে নেবো।
কারণ প্রায় 12:30, মানে 12:30 নয়, 11:30, 10:45, 11:45 বাজছে।
কি বেটা, কি বেটা দেখি বেটা দেখি।
তো ওকে বললাম তোকে আর বেশি খেতে হবে না, কারণ এখনই ভাত খাওয়াবো।
তো কড়াই ফড়াই সব মাজতে আছে।
আর আজকে আমি সেলাই সেন্টারে যাব, তাই আমি কোনো রকম তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়েছি। যেদিন সেলাই থাকবে সেদিন সেদিন আমি মানে হালকা ফুলকা ভিডিও দেবো, বেশি লং ভিডিও হবে না। যেমন আগে ভিডিও 13 মিনিট 14 মিনিট দেওয়া হতো, তো এখন অতটা হবে না, কারণ পুরো 3টে থেকে পুরো দুপুর বিকেল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত সেই সেলাইয়ে থাকবো আমি, একবারে সন্ধ্যাবেলায় আসবো। আর এদিকে আমিও খাচ্ছি, এদিকে বাবু সোনাকে খাওয়াচ্ছি।
কি বেটা, কে বেটা?
তো এই যে দেখিয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি আর বাবু সোনাকেও খাওয়াচ্ছি। আর আর ঠান্ডা লাগছিলো খুব। ওয়েদারটা তো দেখিয়ে দিলাম সকালবেলায়, এখনও দেখতেই পাচ্ছি ওয়েদারটা খুব বেশি রোদ দিয়েছে তাও নয়। তো এখন দুদিন ধরে ওইরকমই করছে ওয়েদারটা, রোদ উঠছেই না, খুব চার দেওয়া রোদ উঠছে না, হালকা ফুলকা। আর ওইদিকে দেখতে পাচ্ছি হাওয়া দিচ্ছে। তো ঠান্ডার জন্য যেইটুকু গায়ে রোদ লাগে তার জন্য ছাদে চলে এসেছি মুড়ি খেতে আজকে। তো আজকে এরকমই ভিডিওটা করছি, যতটা খুব পারছি ততটুকুই করছি। আর ওইদিকে বাবুসোনা ওই সাইডে ঘুরে আছে, কারণ ওই যে বলেছি পাশের বাড়িতে বাচ্চা ছেলের সঙ্গে কথা বলে ও। আর এদিকে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি নিজের মনে খাচ্ছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আজকে আমি বাবুসোনার খাবারটা আমি ভিডিও করতে পারিনি, কারণ বললামই তো যে সেলাই যাব, তাই তাড়াতাড়ি ওকে ঝটপট করে খাইয়ে ওকে টিউশন এনে রেডি করিয়ে দিয়েছি ওকে, ও টিউশনই চলে গেছে। আর আমি এদিকে দেখতেই পাচ্ছি শাড়ি পরে নিয়েছি, সেলাই সেন্টারে যাব বলে। আর আমাকে একটা সোয়েটার মানে ব্লাউজ সোয়েটারগুলো কিনতে হবে, কারণ আসার সময় বা যাওয়ার সময় শীত লাগবে, তার জন্য। এখন হালকা ফুলকা পরে যাচ্ছি, দেখতে পাচ্ছ। এখন একটু রোদটা লাগছে, মানে ওই জন্যেই দুয়ারে বসে খাচ্ছি রোদের জন্য। আর এক হাতে মোবাইল নিচ্ছি আর এক হাতে খাচ্ছি। তো আর ওইদিকে মায়ের সঙ্গে কথা বলছি, মায়ের সঙ্গে বলছিলাম কথা। আর এদিকে বাবু সোনাকে দিয়ে এসেছি, ও একদম নিশ্চিন্তভাবে 5টা পর্যন্ত টিউশনি কোচিং ওইগুলো করবে পুরো 5টা পর্যন্ত। তারপর 6টার মধ্যে ও 5টার মধ্যে ঘর চলে আসবে, আর আমি 6টার মধ্যে ঘর চলে আসবো। তো আমি একদম 6টা, হ্যাঁ 6টা বেজে গেছিলো ঘর আসতে আসতে। বললামই তো একটু টাইম লাগবে, যা হেঁটে যাওয়া হেঁটে আসা, হেঁটে যেতে হবে হেঁটে আসতে হবে, কারণ তোমার দাদা ভাই বাড়িতে ছিল, গাড়িতে করে গেলে হতো, কিন্তু একদিন গাড়িতে করে চলে যাবো, তারপরের দিনে সে হেঁটেই যেতে হবে। তার জন্যে প্রথম থেকে অভ্যাসটা করছি যে হেঁটে হেঁটেই যাব। প্রথম প্রথম খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, কারণ আমাদের হাঁটা অভ্যাস নেই। আমি খুব একটা হাঁটি না, দেখতেই পাচ্ছ। আমি দেখিয়ে দিই আমি প্রত্যেকটা ভিডিওতে যে আমি তোমার দাদাভাই যেখানে যাই গাড়ি করেই নিয়ে যাই। তো তোমার দাদাভাই বলছিল নিয়ে আসবো, তো আমি বললাম না ছেড়ে দাও, হেঁটে যখন এসেছি তখন হেঁটেই চলে যাবো। আর এদিকে বাবুসোনার দুদিন তিন দিন ধরে দুধ রুটিটা আমি দেখাতে পারছি না, তো আজকে দেখিয়ে দিচ্ছি। দুধ রুটি ওকে নিয়ে নিয়েছি দুধ রুটি, আর ও মোবাইল দেখে দেখে খাচ্ছে। আর আমি এদিকে, কারণ টিভিতে ঘরে বসে খাওয়াই কেন আমার একটু বোর লাগে, তাই ওকে আমি একটু টিভি দেখি আর ও খায়, ও মোবাইল দেখে দেখে খায়। তো ওরও দেখা হয়, আমারও দেখা হয়। আর এদিকে অল্প মতন পিঠে ছিল, মানে দুধ পিঠে ছিল, তো মা বললো অল্প মতন আছে খেয়ে নাও তোমার, মানে আমি খাইনি, তো আমি বললাম ঠিক আছে দিয়ে দাও, তো অল্প মতন নিয়েছি। ও মা ওইদিকে অল্প মতন নিয়েছে, তো একবারে শেষ করে দিলাম, কারণ থাকলে নষ্ট হয়ে যাবে, তার জন্য অল্প নিয়ে নিলাম। আর আমি নষ্ট করার থেকে খাওয়াই ভালো। আর দুপুরবেলায় দেখিয়েছি অল্প মতন ভাত খেয়ে গেছিলাম, তাই আমার খিদেও পেয়ে গেছিলো, তাই ওইটা খেয়ে একটু একটু মতো পেটটা ভরালাম। ওইটা থেকে আর পেট ভরে? ওইটাতে পেট ভরবে না, কারণ সেই দুপুরবেলায় খেয়ে গেছি, সেই একটা সময় খেয়েছি, তো খিদে পেয়ে গেছিলো। আর এদিকে তোমার দাদাভাই ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে বাবু সোনা দেখতে পাচ্ছ তোমার দাদাভাই কাছে দাঁড়িয়ে আছে। আর এদিকে উনুনের পাশে বসে খেয়ে নিচ্ছে, এই যে উনুনের পাশে খেয়ে নিচ্ছে। আর আমি আমার রুটিটাও থালার মধ্যে দেওয়া আছে, আর আমি গুড় দিয়ে রুটি খাবো, গুড় রুটি আর একটু তরকারি নিয়েছি, তরকারি দিয়ে মুড়ি মেখে খাবো। তো ওইদিকে তোমার দাদাভাই খাচ্ছে, আর আজকে তরকারিটা একটু কম করেছে মা, কারণ দেখতে পাচ্ছ কড়াই টড়াই সব এখানেই রয়েছে। তো আমি এদিকে দুধ রুটি, সরি দুধ রুটি বলে ফেললাম, গুড় রুটিটা নিয়ে আমি এই ঘরে চলে এসেছি। আর তরকারিটা আমি আগেই রেখেছিলাম। তো ওই বাটিটা দেখতে পাচ্ছ, একটা টিনের বাটিতে আমি তরকারি নিয়ে নিয়েছি। তো টিনের বাটিতে তরকারি নিয়ে নিয়েছি, কারণ তা বাটিটা ছিল, একটু মাজবে তার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ খেজুর গুড়ের রস, রুটি দুটো নিয়েছি আর তরকারি। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন আর একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, আর পাশে থাকবে। তোমার পাশে না থাকলে আমি কোনোদিনও উপরে উঠতে পারবো না। তো চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, বাই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি, বাই বাই, টাটা।